টমেটো কত করে কেজি? বেরেস বেরেস আর হাফ রেঙ্গা, হাফ রেঙ্গা। ডাটা শাক, ডাটা শাক কুড়ি বেশি। আর এটা লেখা হলুদ শাক, এটা আমরা কই এলাকা বোত্তা শাক না নি?
বস্তা শাক, বস্তা শাক।
ও দোকা বোত্তা শাক। আর তোমার বেগুন, বেগুন কত করে কেজি?
50 টাকা।
50 টাকা। ও দেখো ডুগি, দেশি ডুগি যেটা। দাম দর কেমন আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। দেওকা মূলা, তা কত করিবা মূলা? দেওকা বাম্পার মূলা।
না শোনা মিষ্টি লাগবে।
আয় আয় দেওকা শীতের সবজি কত সুন্দর। এখানে ব্যবসা জমজমাট ব্যবসা সবজির, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখরা। দেওকা এই মুহূর্তে আছি, দাঁড়িয়ে আছি তরকারি হাটের মাঝে। দেখা দেশি শাকসবজি তরি তরকারি বিক্রি করা হয় বাজারের মাঝে। তারা মূলাগুলা বেচরা। হয়তো এক চাচা তাই লইয়াইরা খাঁচা তুইটা কিতা বা চাচা? ধনি পাতা, বড় বড় তাল বাঙ্গুন, তাল বেগুন না নি?
হ্যাঁ।
তাল বেগুন। চাচাই মূলা লইয়া আইসুন। কত পিস কত বা চাচা?
কোনটা নিবা তো?
এমন দাম জানলাম কি?
100 টাকা।
একটা কদুর দামে লেগে 100 টাকা পিস দেখাইলাম। ও দৌগা লাল শাক। আর এই পাশে তো ভাই, হ্যাঁ আলু কত? এমএ আলু কত বেচো?
30 টাকা, 30 টাকা, 10 টাকা,
দেশি শাকসবজি বিক্রি করা আপনারা হয়তো দেখরা। ও দৌকা দেশি শাকসবজি তারা বিক্রি করা রাস্তার পাশে, আপনারা দেখাইলাম। আপনারা লগে থাকবা, ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত থাকবা। আর যারা যারা পুরাতন তারা অলরেডি সাবস্ক্রাইব করে লিছেন, তারা শুধু ভিডিওগুলো নিয়মিত দেখবো, আপনারা দেখাইমু। দৌকা তরি তরকারির হাট 40 টাকা কেজি উড়ি। দৌকা খুব ভালো উড়ি, খুব ভালো উড়ি। এটা কত?
এটাও 40 ভাই।
40 ওই শাক হয়। এটার নাম হচ্ছে বত্তা শাক। আর ই পাশে দৌকা মূলা, বাম্পার মূলা, শুধু মূলার বাজার, দেশি মূলার সব, যেহেতু গ্রামের বাজার খুব জমজমাট। অদৌকা এখানে মাঝে নাইকল আছে, সুপারি আছে, আপনারা হয়তো দেখাইলাম ক্যামেরা স্ক্রিনে, আপনারা দেখরা 100 টাকা পিস। দেখো এখানে সুপারি আছে, দেশি সুপারি যেটা আমরা হই।
দৌকা ডিমও আছে, তারপরে ফান। আবারও চলে আসছি তরকারি হাটে। আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে জমজমাট ব্যবসা। দৌকা কেন কিরা দেশি দেশি কিরাই কেন বিক্রি করা হর, আপনারা হয়তো দেখা। তার পাশে আছে কি আলু। টমেটো কত বা বেচলায়? টমেটো কত? 80 টাকা কেজি টমেটো। একটা মজার জিনিস হচ্ছে যে কাঁচকলা। আর আমি আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে তো জমজমাট ব্যবসা তরকারির বাজারের মধ্যে লাগছে। দেখো মানুষের আনাগোনা বেশি, জমজমাট তরকারির ব্যবসা, অনেক লোক এখানে কিনরা তরকারি। কেউ কেউ আবার টেকা দিরা আদি, দেখো কেউ কেউ আবার টেকা দিরা পাল্লার মাঝে না পর। তারা বউ লেবু কত করে দেবো? বেশি লোক। দৌকা খিসা বান্ধা ওর ও বাবারে বড়ি। দেখো জমজমাট তরকারি ব্যবসা। আমি আছি তরকারি হাটে এই মুহূর্তে। আপনারা হয়তো কত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে তরকারি।